হ্যালো ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে out for this last ride নামে একটি ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টে তুমি শুধুমাত্র গেম খেলে দেখতে পাচ্ছ নতুন সাববোর্ডে স্কিন পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম ডায়মন্ড খরচ ছাড়াই শুধুমাত্র গেম খেলে এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবে। এই ইভেন্টটি তুমি কীভাবে কমপ্লিট করবে সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন ভিজিট করলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে নাও। Out for this last ride নামে যে নতুন ইভেন্টটি এসেছে, এই ইভেন্টটি মাত্র তিনটি মিশন দেওয়া হয়েছে। এই তিনটি মিশন কমপ্লিট করলে কিন্তু তুমি ইভেন্টটি কমপ্লিট করে নেবে এবং কি সম্পূর্ণ ফ্রিতে তুমি সাববোর্ডে স্ক্রিনটি পেয়ে যাবে। স্ক্রিনে অ্যানিমেশন তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি, এবং কি সম্পূর্ণ মিশন কীভাবে কমপ্লিট করবে এই ভিডিওতে শেয়ার করব। প্রথমত এখানে দেখতে পাচ্ছ প্রথম যে মিশনটা রয়েছে, এই মিশনটা যদি তুমি কমপ্লিট করতে চাচ্ছ, এই মিশনটি কমপ্লিট করলে তুমি গোল্ডেন রয়্যাল ভাউচার কার্ড পাবে। তো এই মিশনটি কমপ্লিট করার জন্য প্রথমত তোমাকে গেম সেকশানে চলে আসতে হবে। গেম সেকশানে আসার পরে দেখতে পাচ্ছ এখানে ক্লাসিক বিয়ার এই দুটি ম্যাচ রয়েছে। এই দুটি ম্যাচের মধ্যে তুমি যে কোনো ম্যাচ খেলতে পারো। এখানে যদি তুমি যে কোনো ম্যাচ খেলে যদি তিনবার বুইয়া আনতে পারো তাহলে তুমি কিন্তু প্রথম সেকশনটি কিন্তু কমপ্লিট করে নেবে। শুধুমাত্র তোমাকে ম্যাচ খেলতে হবে এবং কি বুইয়া করতে হবে। তো তোমার জন্য যেটি বেস্ট হবে সেই ম্যাচটি তুমি বেশি বেশি করে খেলবে, এবং কি এখানে যদি তিন টাইম বুইয়া আনো সেক্ষেত্রে তুমি এখান থেকে কিন্তু গোল্ডেন রয়্যাল ভাউচার কার্ড যেটি আছে সেটি পেয়ে যাবে। এবং কি ছয়বার যদি তুমি ক্লাসিক বা বিয়ার র্যাঙ্কে বুইয়া করতে পারো তাহলে এখানে দেখতে পাচ্ছ তিনটি গানের বক্স দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু তুমি পার্মানেন্ট যে কোনো একটি গানের পেতে পারো যদি তোমার লাক ভালো হয়। এবং কি নেক্সট যে মিশনটি রয়েছে সেটি হলো পনেরো বার তোমাকে বুইয়া করতে হবে, সেটি তুমি ক্লাসিক বা বিয়ার যে কোনো একটি ম্যাচ করলেই হবে। তো তুমি দেখতে পাচ্ছ এখানে তুমি যতবার বুইয়া করবে এখানে কিন্তু মিশনগুলো কমপ্লিট হবে, এবং কি তুমি তাড়াতাড়ি কিন্তু এই সাববোর্ডের স্ক্রিনটি কিন্তু পেয়ে যাবে। নতুন এই লেজেন্ডারি সাববোর্ডের স্ক্রিন তোমাকে কেমন লেগেছে এবং কি এই out for this last ride নামে যে ইভেন্টটি এসেছে এই ইভেন্টটি তুমি কত তাড়াতাড়ি কমপ্লিট করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিওতে একটা লাইক করে দিবে। যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নতুন নতুন সম্পূর্ণ ফ্রিতে আপডেট জানতে অবশ্যই gaming free fire update চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।